চায়না যতই সুদূর বর করুক কোন শক্তি ভারতকে করে বাংলাদেশ আস্থানা করতে পারবে না আর বাংলাদেশের জনগণ যতই সুদূর বুদুর করুক ভারত ছাড়া না খায় মারা যাবে ভারত ছাড়া আপনি চলতেই পারবেন না তো এটা তো বিশ্বরাপ শক্তি জানে এটা তো ইউরোপ ইউনিয়ন জানে এটা তো আমেরিকা জানে তাই তারা চেষ্টা করতেছে কোনো না কোনোভাবে ভারতকে ম্যানেজ করতে আর ভারতকে ম্যানেজ করতে গেলে ভারত বলবে তুমি আওয়ামী লীগকে নির্বাচন করতে দাও কিন্তু এই জামাতের ইউনি সরকার তো এটা রাজি হবে না তারা সব মানবে প্রয়োজন হয় বাংলাদেশ ভাগ করে দিবে দুই ভাগ তিন ভাগ দরকার হয় ভারত বলবে তুমি হিন্দু দেশ বানাও একটা আমেরিকা বলবে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাও তাও আমি আওয়ামী লীগের নির্বাচন করতে দিব না কারণ এরা জানে নির্বাচন করলে এই ঝুঁকি কে নিবে এই ঝুঁকি কেউ নিবে না কারণ এখন নির্বাচন হলেই আপনি নিশ্চিত থাকেন আগে আমি বলেছিলাম যে আওয়ামী নির্বাচন হলে আওয়ামী লীগ বিরোধী দলে থাকবে প্রধান বিরোধী দল এখন আপনাদের আমি বলেছিলাম যে তিন বছর পরে যদি নির্বাচন আওয়ামী লীগ চাল চালায় ক্ষমতায় চলে যাবে কিন্তু এখনই আমি বলতেছি তিন বছর লাগবে না এখনো যদি আওয়ামী লীগ নির্বাচন অংশ নিতে পারে সেই নির্বাচনে আওয়ামী লীগ বিজয়ী হয়ে যাবে এটা বিএনপি জানে এটা জামাত জানে জামাত তো জানেই তো জামাত নিষিদ্ধ করছে আওয়ামী লীগ তো নিষিদ্ধ করছে তারা তারা খালি ফিল্লে গোল দিতেছে খালি ফিল্লে গোল দিতেও তারা ভয় পায় স্বতন্ত্র প্রার্থীদের ইলেকশন করতে আমি তো বলেছি আমি শেখ করে যদি বাংলাদেশে আপনি শুধু বলেন আওয়ামী লীগ না স্বতন্ত্র প্রার্থীদের ইলেকশন করতে দেবে আমি তো বলেছি আমার সাথে ইলেকশন করতে বলেন জামাতের আমিরকে কে কোথাও আমার ইলেকশন করবো জামাতের আমির

বলেন আমি থাকবো না আমার কোন কর্মী থাকবে না কেউ থাকবে না আমার পলিং থাকবে না চ্যালেঞ্জ করলাম তাও করবে এক ভোটে হলেও ফেল করবে জামাতে আমি না আমার ফেল করবে এটা তারা জানে তাহলে আমার সাথে যদি ফেল করে তাহলে আওয়ামী লীগের যারা নেতা যারা আওয়ামী লীগের নেতা আওয়ামী লীগের কর্মীরা যদি ইলেকশন করে তাদের সাথে কি হবে তাদের অবস্থা তাদের সাথে ইলেকশন করলে কি হবে কারো জামানত থাকবে না আওয়ামী লীগ ক্ষমতা তাই এটা যদি চেষ্টা করতেছে আওয়ামী নিয়ে নির্বাচন করাতে ইউরোপীয় ইউনিয়ন আমেরিকা কারণ তারা ব্যবসা এখানে আছে তাদের কূটনৈতিক স্বার্থ আছে তাদের বাণিজ্যিক স্বার্থ আছে তাদের ভূ রাজনৈতিক স্বার্থ আছে আর ভারতকে বাদ দিয়ে আপনি সেটা করতে পারেন আর ভারত আওয়ামী লীগ ছাড়া কোন নির্বাচনকে বৈধতা দিবে না এটা আমি নিশ্চিত আমি নিশ্চিত ছাড়া বৈধতা দিবে না কারণ যদি আওয়ামী লীগ কোন কারণে আওয়ামী লীগ নির্বাচন না থাকে আর সেই নির্বাচনকে শতভাগ বৈধতা দেয় আবার বলি শতভাগ হয়তো কৌশলগত ভাবে সে সমর্থন দিতে পারে ভারত আংশিক সমর্থন দিতে পারে বা তারা কূটনৈতিক ভাষায় সরাসরি সমর্থন দিতে পারবে না দিলে তাহলে আরেক ভেজাল হয়ে যাবে এই দেশে আবার যদি অবলিকেন হয় তাহলে এরা বিপদে পড়বে শতানক বাংলাদেশ এখন একটা বাংলাদেশ নয় যে কেসকালের মধ্যে পড়ে আছে তার জন্যই এরা কী চাইবে জানেন একটা যুদ্ধ একটা ঝামেলা একটা ফ্যাসাদ এরা চাইবে সীমান্তে গিয়ে হামলা করতে ওই যে হামাসদের মতো ওই হামার জঙ্গিদের মতো যে কোনো মুহূর্তে ভারতের উপর হামলা করতে পারে এরা আপনি দেখবেন বাংলাদেশের বিজেপি বা বিডিআর যাবে না এই ভুল তারা করবে না বাংলাদেশ আর্মি যাবে না কারণ আর্মিরা বিডিআর তো যুদ্ধের আইন জানে নিয়ম জানে এবং পরিণতি জানে শক্তি বুঝে কিন্তু যাবে খারা যারা নির্বদের দেখবেন কিছু জঙ্গি বিজেপির পোশাক করে করে। আমি বলে মাধ্যমে সবাইকে সতর্ক করে দিচ্ছে এরা শেষ মুহূর্তে এরা কিন্তু কোনো মূল্যে বারমার সাথে যুদ্ধ করলে এরা পোষাইতে পারবে না দেখছে চেষ্টা করছে যদি করতেও বারমার সাথে যুদ্ধ করলে যদি লাভ হইতো তাহলে তারা এতক্ষণ করতো কারণ যেভাবে গোলাগুলি করে তারা ওইখানে যাবে না কারণ জান ব্যাপারে যদি আন্দোলন করে তাহলে বাংলাদেশে একটু জোশ পাবে না কেউ দেখেন না কারণ ওই গুলিটা আসছে বার্মা থেকে যদি ভারত থেকে আসতো প্রত্যেক দিন জহর নামাজের পরে জুম্মান নামাজ না প্রতিদিন জুম্মান ওই যে রতন ওই যে উদিসি রতন সাহেব বলছেন না কমরেড রতন বলছে না যে শুক্রবার আমার একটি সপ্তাহের একটি দিন আমাদের হাত হয়ে গেছে ওই যদি ওই গুলিটা পারমা থেকে না এসে ভারত থেকে আসতো তাহলে প্রতিটা দিনই হারাইতে হইত আমাদের প্রতিটা দিনই জন নামাজের পরে মর্জিদে বয়ান হইতো এবং ভারতমুখী লং মার্চ করতো তো এরা কি করবে জানেন বিজেপির পোশাক পরে আর্মির পোশাক পরে যে কোনো মুহূর্তে ভারতের সীমান্তে গিয়ে হামলা করতে অথবা এমনি পোশাক ছাড়াও গিয়ে হামলা করতে পারে পাকিস্তান যেমন কাশ্মীরি জঙ্গিদের যেমন ওই যে পাকিস্তান থেকে কাশ্মীরে পাঠায় দেয় ওই রকম বাংলাদেশ থেকে কিছু জঙ্গি ওই হাটাচারি মাদ্রাসা তো ট্রেনিং করা এছাড়াও আর 20টার মতো জায়গা জংগে ট্রেনিং দিতেছে এদের যে কোনো মুহূর্তে ভারত সীমান্তে পোছায় দিতে পারে এবং এটা ভারত জানে এটা আমি যা বলতেছি তা না এটা ভারত নিজেও জানে যেটা করতে পারে এটা যে আমি কেবল আমার উপরে জিব্রাইল না জিলা না আমার উপরে দেবত বাস না যা আমি শুনে শুনে কইতেছি এগুলো তারা আলোচনা করছে পত্রিকায় আসছে আমরা অনুমান করি কিছু এগুলো ঘটবে বরং আসে ভয়ঙ্কর কিছু ঘটে যেতে পারে আরো ভয়ঙ্কর কিছু তারপর হুট করে তারা মানে ইরানের যে মিজাইল আছে যেগুলো ওই যে

কারণ বাংলাদেশ একটা ঝামেলা সৃষ্টি করতে হবে স্থায়ী সেই জন্য তারা করবে আর এটার সিমটম কিন্তু আপনি পাচ্ছেন এগুলো অনুমান কেন করলাম আগে বলতে চাইনি এখন কেন বলতে পারি যেহেতু কূটনৈতিকদের পরিবার প্রত্যেকটা সদস্যকে তারা নিয়ে চলে গেছে তার মানে এগুলো খবর তারা জানে ভারত জানে এগুলো যে ঘটবে ভারত জানে বা ঘটতে পারে ভারত জানে তাই তারা নিয়ে চলে গেছে তো বাংলাদেশের কপালে খুব শনি আছে শনি মানে কি আপনি যে বললেন না যে বিপদ ভারত হামলা করবে না বাংলাদেশ নিজে আত্মহত্যা করতে যাচ্ছে আপনি ঠেকাতে পারবেন না বাংলাদেশের যে সামনে যে পরিণতি এই জনগণের জনগণের কষ্ট হবে দেশের সার্বভৌমত্ব শেষ হয়ে যাবে দেশের অস্তিত্বই থাকবে না ভেবেছিলাম পাকিস্তান আমি বলেছিলাম যে পাকিস্তান আগামী পাঁচ বছরের মধ্যে দুই টুকরা হবে এখন দেখতেছি যেভাবে চলতেছে এভাবে যদি কন্টিনিউ চলতে থাকে যদি ইনু সরকারকে না হটানো যায় তাহলে বাংলাদেশে তিন টুকরা দুই টুকরা থেকে তিন টুকরা হয়ে যাবে আমার এগুলো বলার উদ্দেশ্যই হলো যাতে আমরা একটা একটা সমাধান খুঁজে পায় যাতে এগুলো না ঘটে মানে ভারতের সাথে যাতে আমাদের সংঘর্ষ হয় আমরা যাতে দুর্ভিক্ষে না পড়ি আমাদের সাথে তাদের যুদ্ধ না হয় আমরা যাতে ভালোভাবে থাকি আমাদের দেশ যাতে টুকরো না হয় কিন্তু এরা তো আচ্ছা একটা লোক যে ঘটনা ঘটাচ্ছে ঠেকাইতে পারবেন না তো সেই জন্য এর সমাধান হচ্ছে এই তথাগত আদম ব্যাপারী সরকার এই জামাতের হটাতে হবে প্রথম কাজ প্রথম কাজ একে সরিয়ে ফেলে একে যদি আপনি রাখেন তাহলে আমি যা যা বলছি সেগুলো ঘটবে কেউ ঠেকাইতে পারবেন না তার সিমটম শুরু হয়ে গেছে একটা দেশের কূটনৈতিকদের পরিবার সব সব পরিবারের সদস্য সদস্য হঠাৎ করে বিনা নড়ে নিয়ে যাওয়া মানে বুঝেন তো যে তাদের কাছে কি কি তথ্য চলে গেছে কারণ তারা যা আমি বলছি যা আমি অনুমান করতেছি হয়তো তার বহিষ্কার করবে দিল্লিকে দিল্লি আবার বহিষ্কার করবে ঢাকা এরকম হইতে পারে কিন্তু এরকম পরিবার নিয়ে চলে যায় না তার মানে কি ধোঁয়া দেখলে বোঝা যায় নিচে আগুন জ্বলতেছে একটা কিছু ঘটবে সামনে তবে আগেই সার্জিক্যাল স্ট্রাইক ঘটবে না আর আমি বলেছিলাম যে ভারতকে অনুরোধ করেছি ভারত সরকারকে ভারতের জনগণকে বলি বাংলাদেশ উপরে হামলা করেন না ওরা চাচ্ছে আপনারা বাংলাদেশ উপরে হামলা করেন তাহলে তারা তাদের যে আসল উদ্দেশ্য সেটা পূরণ হয়ে যাবে কিন্তু ভারতের উপরে যখন আপনি আক্রমণ করবেন তখন তো তারা বসে থাকবে না তখন তো তারা পাল্টা আক্রমণ করবে তখন করবে আর তখন বাংলাদেশ কিন্তু সমাধানের পথ হলো যে প্রশ্নটা আপনি করেছেন প্রথম হলো জামাতের ইউনিট সরকারকে হটাতে হবে একে ঘেটি ধরে বিদায় করতে হবে তারপরে বাংলাদেশে একটি সর্বসম্মত নির্বাচন মানে সকল দলের সকল মতের লোকের সাথে একসাথে বসে সকল জনপ্রতিনিধি নিয়ে নির্বাচন করে ক্ষমতায় যেতে হবে এই দেশের জনপ্রতিনিধিদের এবং দেশে একটি গণতান্ত্রিক নির্বাচিত সরকার দরকার তা না হলে এই দেশের কপালে খুবই শনি আছে এই দেশের কপালে মানে এত শনি আছে যে কল্পনাই করতে পারবো না আমরা যা যা করবে যদি নির্বাচিত সরকার না আসে পাকিস্তানে যখন অপারেশন সিন্দুর চালায় তখনও পরিবার নিয়ে আসে নাই ভারতের কূটনৈতিকদের নিয়ে আসছিল পরিবারদের নিয়ে আসে নাই এইভাবে আচানক কিন্তু বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে তার মানেটা হচ্ছে যেটি একটু বললাম যে উপরে ধোঁয়া উঠছে মানে কি নিচে অনেক আগুন জ্বলতেছে বা জ্বালানো হচ্ছে এটা ভারত জেনে গেছে সেই জন্য ভারত আগে নিয়ে নিছে আমি বলিস তো আপনাদের আচ্ছা কোন সভ্য দেশ কোন সভ্য না কোনো অসভ্য দেশে আপনি গ্রন্থাগার পুরুতে দেখছেন ভারতের উপরে এত রাগ আচ্ছা ভারতের হাই কমিশন আক্রমণ করতে পারে রাগ ধরে নিলাম ধরে নিলাম কমরেড মহিনুদ্দিন খান বাদলে ভাষায় ধরে নিলাম ভারতের উপরে আপনার খুব রাগ আপনি ভারত হাই কমিশন আক্রমণ চালালেন ধরে নিলাম ভাই ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার আপনি আগুন দিয়েছেন কেন সেখানে হাজার হাজার বই ছিল হাজার হাজার বই আপনি সেই গ্রন্থাকার থেকে পড়ে দিলেন কেন আমাকে বলেন আমাকে বুঝায় বলেন এটা কোনো জবাব আছে এই জবাব কেউ চায় নাই যে দিন ওই গ্রন্থাকার থাকার পরে দিছে তারপরে কিন্তু ভারত বুঝেছে কিনা জানি না আমি বুঝে গেছি যে বাংলাদেশের মানুষ কত ভারত বিদ্বেষী সর্বোচ্চ সর্বোচ্চ রূপ তারা দেখিয়েছে আপনি বই নিয়ে বাড়িতে নিয়ে চলে যেতেন ওই যে শেখ হাসিনার ওখান থেকে কোরআন শরীফ নিয়ে গেছেন জাহিন নিয়ে গেছেন তার তার পোশাক নিয়ে গেছেন তার আন্ডার গার্মেন্ট নিয়ে গেছেন এমনকি কমট পর্যন্ত উঠাই নিয়ে গেছেন মুরগি পর্যন্ত নিয়ে গেছেন ঠিক আছে কুত্তাটা শুধু নিয়ে জানাই ঠিক আছে এখন কুত্তা তোমার ইসলামে হারাম আর সব নিয়ে গেছে এখন শুনেন আপনি বইগুলো নিয়ে পারে তিনি চলে যাইতেন তাইলে বলতাম আপনি রাগ ওখানে হামলা করছেন বইগুলো নিয়ে আগুন দিলেন কেন আপনি ইন্দিরা গান্ধী কাছাল আগুন দিলেন কেন বই পুরো কারা বই পুরে যারা বর্বর অসভ্য সন্ত্রাসী জঙ্গি তারাই কেবল বই পড়ে যারা স্বাধীনতা বিরোধী না শুধু যারা সভ্যতা বিরোধী সংস্কৃতি বিরোধী যারা মানবতা বিরোধী যারা জ্ঞান বিরোধী বিজ্ঞান বিরোধী তারাই তো গ্রন্থাকার পূর্বে গ্রন্থাকার পুরার জিনিস আপনি বলেন আমাকে গ্রন্থাকার পুরার জিনিস কিনা আরে ভাই আমি মৌধুদির পছন্দ করি না তারপরে মধুদির বই পড়তে গেলে আমি বলবাই পুরিস না আমার দিয়ে দেয় আমি নিয়ে যে বই তো পড়তে দেবো না আমি আমি সব চাইতে ঘৃণা করি মৌদুদির বইগুলোকে ঘৃণা করি কিন্তু বই পড়বো না কারণ বই তো বই আপনি বইয়ের সাথে আপনার কি শত্রুতা তখনই বোঝা গেছে তো এটার সিমটম কি সিমটম হলো ভারতের বিরুদ্ধে তারা পরিকল্পনা করেছে বহু কিছু ঘটাবে এই বাংলাদেশে এই মুহূর্তে বাংলাদেশটা এখন দ্বিতীয় পাকিস্তান এই বাংলাদেশটা এখন জামাতের ইনু সরকার না পাকিস্তানের জামাতের ইনু সরকার বাংলাদেশের আসিফ নজরুলের লজ্জা না হলেও বাংলাদেশে মুক্ত বুদ্ধির বিশ্ববিবেকের সাথে যারা তাল মিলিয়ে চলে যারা মানুষকে মানুষ মনে করে ওই সুয়ারদেরকে বাদ দিয়ে তাদের জন্য লজ্জার অপমানের এবং আত্মহত্যার আপনি দেখেন বাংলাদেশ ভারতে গিয়ে খেলবে না কারণ বাংলাদেশের সাথে ভারতের কোনো যুদ্ধ হয়নি পাকিস্তান তিন চারবার ভারতের সাথে যুদ্ধ করেছে এই গত বছরও তেহেল গ্রাম হত্যাকাণ্ড নিয়ে সন্ত্রাসী হামলা নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়ে গেল সেই যুদ্ধের পরও পাকিস্তান ভারতে খেলতে যাচ্ছে আর পাকিস্তানকে যে আসিফ নজরুল বাংলাদেশের জঙ্গি গোষ্ঠী এই ডক্টর ইউরুসের জঙ্গি বাহিনী সকাল বিকাল ডাকে সেই পাকিস্তানও ভারতে খেলতে যাচ্ছে কিন্তু পাকিস্তানের এই জারজ সন্তানরা ভারতে খেলতে যেতে বাংলাদেশের ক্রিকেট প্রেমী খেলোয়াড়দেরকেও দিতে চায় না আর ক্রিকেট ক্রিকেট প্রেমী মানুষদেরকেও বিশ্বকাপ খেলতে খেলা দেখতে দিতে চায় না মানে বাংলাদেশ তো বিশ্ব জয় আসিফ নজরুল যেভাবে ফুটবলে কিক করে মনে হয় যেন এইভাবে কিক করে পুরো বিশ্বটাকে উল্টিয়ে ফেলেছে তো আসিফ নজরুল কি হলো কালকে কালকে পনেরোটি সদস্য রাষ্ট্র যারা ওয়ার্ল্ড কাপ খেলে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ ক্রিকেট যারা খেলে তারা ভোটাভুটি করল আমাদের প্রতিবেশী শ্রীলঙ্কা আফগানিস্তান পাকিস্তান ভারত নেপাল তারাও কিন্তু ভোট ভোট দিয়েছে দেওয়ার পরে আসিফ নজরুল আব্বার দেশ শুধু পাকিস্তান ছাড়া পনেরোটি দেশের মধ্যে চোদ্দটি দেশ বাংলাদেশের বিরুদ্ধে ভোট দিয়েছে এবং বিশ্বের সভ্য মানুষদের চোদ্দটি দেশ মনে করে ভারত একটি নিরাপদ রাষ্ট্র শুধু বাংলাদেশের জন্য নয় সারা পৃথিবীর জন্য গত ক্রিকেট জীবনে ভারতে কখনো পৃথিবীর কোনো খেলোয়াড় কাপ খেলতে গিয়ে এশিয়া কাপ খেলতে গিয়ে বা অন্য কোনো আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলতে গিয়ে আক্রান্ত হয়নি তার মানে হচ্ছে ভারতের একটা ক্লিন শিট বাংলাদেশকে ভারতে খেলতে যেতেই হবে এই ছাড়া আর কোনো পথ বাংলাদেশের জন্য বিকল্প হিসেবে রাখেন আমাদের দেশে যেই সব ব্যর্মারা বলতো আমরা সবাই তালেবান বাংলা হবে আফগান তোদের সেই তালেবান ভাইয়েরাও তোদের বিরুদ্ধে ভোট দিয়েছে সুরেরা বুঝলে এখন বোস না বুঝলে বাংলাদেশ থেকে আফগানিস্তান পাকিস্তানে যাওয়ার চেষ্টা কর বাংলাদেশের মানুষ বুঝে গেছে তোরা এসছিস নিজেদের প্যাট মোটা করবি শরীর মোটা করবি এবং এই বাংলাদেশটাকে লুটে পুটে খেয়ে এটাকে একটা জাহান নাম বাড়িয়ে যাবি শেখ হাসিনার জমনায় বাংলাদেশ ক্রিকেটের প্রভূত উন্নতি হয়েছে সেটাকে ধ্বংস করতে হবে কালকে এই বিড়ি বিক্রেতা এই বিড়ির কারিগর বলল কি আমরা যে সেতু করেছি এটা না করলে বাংলাদেশে আমরা দশ টাকা করে কম দামে চাল খেতে পারতাম কেমন বাপ্পারের বাট্পার আপনি চিন্তা করি দেখেন আজকে আমিনুল ইসলাম বুলবুল বলছেন আমরা একটি মীরাকলের আশায় আছি চোদ্দটি রাষ্ট্র পনেরোটির মধ্যে চোদ্দটি রাষ্ট্র তোমাদের বিরুদ্ধে ভোট দেওয়ার পরও আমিনুল ইসলাম বুলবুল তোমরা কিসের মিরাকলের আশা করো মানে একটা বুদ্ধিভিত্তিক দেশ একটা বুদ্ধিভিত্তিক চিন্তার মানুষ কি করে এই রকম অবাস্তব কথা বলে আসিফ নজরুল আসি প্রেমে আরেকটা ক্রিয়া উপদেশটা ছিল ওই বাটপার সোর বদমাস জঙ্গি এই দুইটা মিলে ডক্টর ইনুসকে এটাতে বাধ্য করিয়েছে না হলে ক্রিকেট কি ক্রিকেট কয় বলে এক মানে এক ওভার হয় কিভাবে মারলে ছক্কা হয় ডক্টর ইনুসের এইসব জানার সুযোগ নেই তার চিন্তা ভাবনা হলো গরিবের কিভাবে শোষণ করে গরিবের টাকা এনে সুদ খেতে পারে এর বাইরে ডক্টর ইনুসের কোনো কোনো চিন্তা ছিল না এর বিন ব্যক্তি এই অ্যাপ এই মানুষটি যখন বাংলাদেশের ক্ষমতায় বসেছে অর্থনীতি তার দশ নেমেছে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে অ্যাডমিনিস্ট্রেশন প্রশাসন কোনো কাজ করার সুযোগ পাচ্ছে না ক্রিকেট উচ্ছন্নে গেছে সমাজ রাজনীতি সবকিছু মাটির সাথে মিশে গেছে এখন এই দেশটিকে শুরু করতে হবে আবার নতুন করে দেশদেরকে পাগলা গারদে পাঠাতে হবে পাগলা গারদে যদি পাগলা কুকুরদেরকে পাঠানো না যায় তাহলে এই দেশ এই সমাজ মুক্ত হবে না এই সমাজের মানুষ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না আপনি কি বুঝতে পারছেন কতটা হিউমিলিয়েশন বাংলাদেশের জন্য দেশের মধ্যে পনেরোটির দেশ চিন্তা করে দেখেন যে এই বাংলাদেশ পুরো পৃথিবীর কাছে আইসিসির কাছে দাবি করতে চেয়েছিল যে আমাদের দাবি কি বৈধ বাংলাদেশ যদি ভারতে খেলতে যায় বাংলাদেশের খেলোয়াড়েরা আক্রান্ত হবে ভারতের এই বাংলাদেশের পক্ষে কিন্তু পাকিস্তান ভোট দেয়নি পাকিস্তান ভোট দিয়েছে ভারতের বিপক্ষে কারণ পাকিস্তান ভারত শত্রু রাষ্ট্র যার কারণে ভারতের বিরুদ্ধে ভোট দেওয়াই হচ্ছে পাকিস্তানের কাজ কিন্তু এই বাংলাদেশ তার পাশে একটি দেশ পায়নি তার মানেটা কি দাঁড়িয়েছে এখন বাংলাদেশ যদি এবারে ওয়ার্ল্ড কাপে খেলতে না যায় আমি আগেও বলেছি অন্তত পাঁচজন খেলোয়াড় আছে যাদের জীবনে এ একবারে বিশ্বকাপ ক্রিকেট খেলার সুযোগ এসছে এরপরে বয়সের কারণে ফর্ম না থাকার কারণে এবং নানাবিধ রাজনৈতিক সামাজিক আত্মসামাজিক প্রেক্ষাপটে এবং ভবিষ্যতে আরো ভালো খেলোয়াড় আসার প্রেক্ষাপটে এই খেলোয়াড়রা জীবনে কোনোদিন আর ওয়ার্ল্ড কাপ টি টোয়েন্টি খেলার সুযোগ পাবে না তাহলে আপনি খেয়াল করি দেখেন শুধুমাত্র দেশের জন্য নয় যেই খেলোয়াড় যার জীবনের স্বপ্ন ছিল এটা সেই স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে না আপনারা একসময় জানেন যে জিম্বাবুয়ে পৃথিবীর ক্রিকেটে টপের দিকে ছিল টপ টেন টপ ফাইভ যদি বলা হতো যে জিম্বাবুয়ের এন্ডি প্লাওয়ার গ্র্যান্ড প্লাওয়ার হিথ স্ট্রিক এদের নাম কেউ শুনে নাই জিম্বাবুয়ের টেস্ট হতো জিম্বাবুর ক্রিকেট পৃথিবীকে ডোমিন্যান্ট একটা ক্রিকেট টিম ছিল পৃথিবীতে সেই ক্রিকেট টিম রাজনীতির যাতাকলে পড়ে ধ্বংস হয়ে গেছে বহু ক্রিকেটার দেশ থাকতে হয়েছে এই হিথ স্ট্রিকের মতো খেলোয়াড়ের যে বাগান বাড়ি সেগুলা সেগুলো ভেঙেস করে দেওয়া হয়েছে সেই জায়গায় জিম্বাবুয়ের ক্রিকেট যে পতিত হয়েছে আজকে পর্যন্ত এখন ক্রিকেট এখনো উঠে দাঁড়াতে পারেনি বাংলাদেশ ক্রিকেটকেও ঠিক একই চেষ্টা করা হচ্ছে সাকিব আল হাসান বিশ্ব ক্রিকেটের এক নম্বর খেলোয়াড় ছিল দীর্ঘদিন পাঁচ ছয় বছর পর্যন্ত টানা এক নম্বর অলরাউন্ডার ছিল সাকিব বাংলাদেশ ক্রিকেটকে যা দিয়েছে এই আসিফ নজরুল এই ডক্টর ইনুস এই হারামজা দ্বারা বাংলাদেশকে কিছুই দিতে পারে নাই সেই সাকিব আল হাসান মিথ্যা মামলা নিয়ে পৃথিবীর দেশে দেশে ঘুরে বেড়াচ্ছে নিজের দেশে পর্যন্ত যাইতে পারে না নিজের দেশের খেলোয়াড়কে যে দেশ সিকিউরিটি দিতে পারে না সেই দেশ ভারতের কাছে সিকিউরিটি চায় এই কি তোদের আব্বারে তো করে ভারত সিকিউরিটি দিবে। তোরা তোদের নিজেদের খেলোয়াড়কে সিকিউরিটি দিতে পারিস না ভারতের কাছে সিকিউরিটি এর চেয়ে বেশি চাষ কেন অসভ্যদের লজ্জা নেই সরম নেই চক্ষু নেই এই সকল শুধু দেশটাকে শেষ করছে না এই দেশের ক্রিকেটটাকেও শেষ করে দিচ্ছে এখন আপনারা আজকে দেখবেন বিকাল বেলায় বিকাল বেলায় নতুন কি কাহিনী হতে পারে নতুন একটা কাহিনী আসতে পারে যে ঠিক আছে ভারত যেহেতু বাংলাদেশের জন্য নিরাপদ না আমাদের খেলোয়াড়রা কলকাতায় হেলিকপ্টার নিয়ে উড়োজাহাজ নিয়ে যাবে ওখান থেকে ডাইরেক্ট খেলার মাঠে যাবে খেলে আবার চলে আসবে এই রকম একটা সিদ্ধান্ত আসার সমূহ সম্ভাবনা আছে কেননা ক্রিকেটাররা ক্রিকেট খেলতে চায় ক্রিকেটের সাথে যারা জড়িত তারা ক্রিকেট খেলার পক্ষে শুধু বিপক্ষে হচ্ছে এই আসিফ লুচ্ছা এই ডক্টর ইরোজ সুৎখর পার এবং ওই যে আরেকটা আগে মন্ত্রী ছিল এটা আর আমাদের কুমিল্লার আসিফ আকবর আসিফ আপনি আসিফ মিলে বাংলাদেশ ক্রিকেটটাকে করে দিচ্ছে জবরুল যেটা লুজ্জা করোনারীর প্রতি লিপসা বেশি সেটা আরেকটা হচ্ছে আসিফ আকবর আরেকটা হচ্ছে আসিফ মাহমুদ সজিব ভুইয়া এই তিন আসিফ মিলে বাংলাদেশ ক্রিকেটকে ধ্বংস করে দিয়েছে এখন এই ধ্বংসের হাত থেকে রক্ষা করার দায়িত্ব বাংলাদেশের মানুষকে রাস্তায় নেমে আসতে হবে ক্রিকেট বাঁচাতে হবে বাংলাদেশের মানুষকে সোচ্চার হতে হবে এবং ক্রিকেট প্রেমী যেই সব পরিচালক পরিষদের পরিষদে রয়েছেন যারা নীতি নির্ধারণীতে আছেন তারা এই বাকপাদ্যের উপরে প্রেশার ক্রিয়েট করতে হবে তা না হলে জিম্বাবুয়ের মতো বাংলাদেশের ক্রিকেটও কোরবানি হয়ে যাবে আপনারা বোঝেন চোদ্দটি দেশ যারা বাংলাদেশের বিপক্ষে ভোট দিয়েছে তারা কিন্তু এই চোদ্দটি রাষ্ট্র বাংলাদেশের সাথে আগামী এক বছর কোনো টি টোয়েন্টি খেলবে না কারণ বিশ্বকাপের পরে যারা নির্ধারিত হবে তারাই বিশ্বকাপের সাথে যারা জড়িত তারাই কিন্তু একটি দেশের সাথে আরেকটি দেশ আরেকটি দেশের সাথে আরেকটি দেশ খেলবে এবং বাংলাদেশ যদি না খেলে আগামী কাল আপনারা খবর পাবেন সেখানে এই স্কটল্যান্ডকে স্থলাভিষিক্ত করা হতে পারে তাহলে স্কটল্যান্ড যদি স্থলাভিষিক্ত হয় তাহলে বিশ্বকাপ খেলুয়ে দেশগুলোর মধ্যে যে ক্রিকেট আন্তর্জাতিক ক্রিকেট ক্রিকেট সময়ে যে গেমগুলো হবে সেগুলো তাদের মধ্যে একচেঞ্জ হবে বাংলাদেশ ছাগলের তিন নম্বর বাচ্চা এক বাচ্চা দুই বাচ্চা দুধ খাবে আর তিন নম্বর বাচ্চা দেখে দেখে মোসে তা দেবে বাংলাদেশ এখন পতিত শৈরাচার একটা কি বলবো বাংলাদেশ এখন বলে পেসিবাদ শব্দটা তাদের মুখে বারবার শুনবেন কিন্তু পেসিবাদ হচ্ছে তারা বাংলাদেশের মানুষ ক্রিকেট খেলতে চায় হাদিদের মতো যারা তারা এই ন্যারেটিভটা ভারত বিরোধী তৈরি করেছে আজকে আপনারা জানেন ভারত কিন্তু তার ভিসা বন্ধ করে রেখেছে বাংলাদেশিদের জন্য শুধুমাত্র সিরিয়াস অসুস্থ মানুষ তারা আর কাউকে ভিসা দিচ্ছে না আজকে যদি ভারত যদি ভিসা খোলে আগামীকাল তিন লক্ষ অ্যাপ্লিকেশন ডিসপোজ করতে হবে প্রতি বছর তিরিশ লাখ মানুষ ভারতে চিকিৎসার জন্য জন্য বাজারের জন্য যায় ভারতের ডিজেল ভালো লাগে সাল ভালো লাগে তেল ভালো লাগে ভারতের চিনি ভালো লাগে ভারতের পেঁয়াজ খাতেও ভালো ভারতের গরুর কোরবানি দিয়ে গোস্ত খাইতেও ভালো শুধুমাত্র বারোটে ক্রিকেট খেলতে যাইতে মানে নিজেদেরকে আমি কি হনুরে মুই কি হনুরে দেখানো চেয়েছিল পৃথিবী সিলমারি দিছে যে বাংলাদেশ তুমি কিচ্ছু না তুমি কিচ্ছু না তোমাকে গণার সময় নাই তুমি আসলে আসত না বিশ্বকাপ চলবে আসুন এই বাংলাদেশকে বাংলাদেশের মানুষকে এই জঙ্গি এই পেশিবাদ এই অবৈধ সরকারদের হাত থেকে মুক্ত করে বাংলাদেশ ক্রিকেটকে মুক্তি করি এখন কাউন্ট শুরু হয়ে গেছে যে মিয়ানমার যে কোনো সময় বাংলাদেশে অ্যাটাক করতে পারে এবং এই অ্যাটাকের কারণ হলো বাংলাদেশ এন থেকে নানানভাবে মিয়ানমার সরকারকে উত্তপ্ত করা হচ্ছে ড্রোন হামলা করে রোহিঙ্গা এবং আরাকান রাখাইন স্টেটে যুদ্ধ করে দিয়ে আবার এদিকে আরাকান আর্মি এবং রোহিঙ্গারা মুখোমুখি দাঁড়িয়ে আছে এবং এই যে আরাকান আর্মিদের ব্যাগ দেওয়া এখন আর এস ও এবং আর কে দেওয়া এর সাথে কিন্তু বাংলাদেশে ডিজিএফআই সম্পৃক্ত আছে বলে অভিযোগ রয়েছে এমনকি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর এছাড়া একজন শিশু উপদেষ্টা ছিলেন যিনি আসিফ মাহমুদ সজীব ভাইয়া যাকে আপনারা বলেন যে বয়স কম এই যে পাহাড়িদের প্রশিক্ষণ দেওয়া বিভিন্ন সশস্ত্র গ্রুপকে ট্রেন আপ করা এবং এই জঙ্গিদের প্রশিক্ষণ দেয় সব কিছুর সাথে আসিফ মাহমুদ সজীব ভুয়া সে জড়িত আসিফ মাহমুদ সজীব ভুয়াকে যদি কোনোদিন গ্রেপ্তার করা হয় তাহলে এই জঙ্গি প্রশিক্ষণের নেটওয়ার্কটার নেটওয়ার্কটা আপনারা জানেন সে বলেছে যে জুলাই আগস্টের বিপ্লব যদি সফল না হতো তাহলে তাদের সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি ছিল তার মানে এটা যে তারা যে বিপ্লব বলছে এটা আসলে ছিল একটা জঙ্গি অভ্যুত্থান বাংলাদেশ সীমান্তে যখন টান টান উত্তেজনা তখন আমরা হঠাৎ দেখলাম যে বাংলাদেশের ব্রিটিশ রাষ্ট্রদূত যিনি পশ্চিমা বিশ্বের যত রাষ্ট্রদূত আছে বাংলাদেশে তাদের মধ্যে সবচেয়ে সিনিয়র এবং যিনি রাষ্ট্রদূত হবার আগেও দুই থেকে দুই সাল পর্যন্ত ব্রিটিশ দাতা সংস্থা ডিএফআই এর প্রধান হিসেবে বাংলাদেশে কাজ করেছেন এবং তিনি হঠাৎ করে কেন দিল্লি গেলেন এটি নিয়ে অনেকটা কানাঘুষা ছিল কিন্তু পরে যেটা জানা গেল যে তিনি আসলে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে কথা বলে জানতে চেয়েছিলেন যে বাংলাদেশে যে বারোই ফেব্রুয়ারি একটা নির্বাচন হওয়ার কথা সেই প্রহসনের নির্বাচনের ব্যাপারে ভারতীয় সরকারের দৃষ্টিভঙ্গি জানার জন্য তিনি চেষ্টা করেছিলেন কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সারা কুকে এই আবেদনকে প্রত্যাখ্যান করা হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে সারা কুকের সাথে কেউ দেখা করতে রাজি হননি অ্যাপয়েন্টমেন্ট সালে মার্কিন রাষ্ট্রদূত ছিলেন ঢাকায় গিয়েছিলেন ভারতে তখনও নির্বাচনের আগে ভারতের এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে তিনি কথা বলতে চেয়েছিলেন তখন তিনি জয়েন্ট সেক্রেটারি পদ মঞ্চাদার একজন যিনি বাংলাদেশ এবং মিয়ানমার ডেস্ক দেখতেন তার সাথে মিটিং করেছিলেন কিন্তু এবার সারা কুকের সাথে কেউ দেখা করেন সারা কুক একটা রাউন্ড টেবিল বৈঠকের নামে দুইজন প্রাক্তন ভারতীয় কূটনীতিক একজন একাডেমিক এবং একজন সাংবাদিকের সাথে দেখা করেছেন এবং সারা কুক বলেছেন যে বাংলাদেশে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো ভেরি গুড ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এবং তিনি বলেছেন 12ই ফেব্রুয়ারি একটা গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হবে তিনি ইনক্লুসিভ নিয়ে কোনো কথা বলেনি কিন্তু তিনি এই কথা বলার সাথে সাথে ভারতীয় পক্ষ থেকে কিন্তু প্রতিবাদ হয়েছে ভারতীয় পক্ষ থেকে বলা হয়েছে সেখানে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হচ্ছে সেই অবস্থায় সারাকু কি করে বলেন যে ভেরি গুড ল এন্ড ওয়াটার সিচুয়েশন এই পিটার হাস সাবেক মার্কিন রাষ্ট্রদূত এই সারাকু এরা কিন্তু দুই সালে বাংলাদেশে ফ্রি ফেয়ার এই পার্টিসিপেটরি ইলেকশন ভায়োলেন্ট ফ্রি ইলেকশন এসব নিয়ে গলা ফাটিয়ে হলেছিল কিন্তু এখন তারা কিন্তু ভুলেও ওই সেই সব কথা আর বলে না বরং তারা ভারতের অ্যাটিটিউড জানতে গেছে কারণ বাংলাদেশ থেকে তাদের মিত্র এই জামাত ইসলামী বিএনপি তাদের মধ্যে একটা আশঙ্কা কাজ করছে যে এই নির্বাচনে ভারতের অবস্থানটা কি হয় তো সারা কুক আজকে সম্ভবত ফিরে যাবার কথা এই পশ্চিমা বিশ্বের অন্যতম প্রতিনিধি বাংলাদেশে সারা কুকের অবস্থানটা দেখে খুবই বিস্মিত হলাম বাট তারা একদিকে গণতন্ত্রের কথা বলে মানবাধিকারের কথা বলে আবার বাংলাদেশে যে একটা প্রহসনের নির্বাচন হচ্ছে সেই নির্বাচনের পক্ষে আবার দালালি করতে যায় সবশেষে আগামীকাল সন্ধ্যা ছয়টায় দিল্লির সময় যে এফসিসি আয়োজিত যে প্রেস কনভারসেশনটা হবে যেখানে আওয়ামী নেতারা থাকবেন যেখানে আমরা শুনেছিলাম যে প্রথমে শুনেছিলাম শেখ হাসিনা সশরীরে উপস্থিত থাকবেন পরে শুনেছিলাম যে ভিডিও প্রেজেন্স কিন্তু এখন যেটা হচ্ছে যে তিনি আসলে একটি রেকর্ডেড অডিও ভাষণ প্রদান করবেন তার ভাষণটি রেকর্ড করা হচ্ছে তার পাঁচ মিনিট সেকেন্ড দীর্ঘ এই ভাষণে তিনি মূলত তিনটি বিষয়ে কথা বলবেন প্রথম হলো যে তিনি দেশবাসীর প্রতি আবেদন জানাবেন এই অবৈধ দখলদার ইনুজ সরকারের বিরুদ্ধে সর্বস্তরে প্রতিরোধ গড়ে তোলবার জন্য দ্বিতীয়ত তিনি মনে করেন যে বাংলাদেশ অর্থনীতি বিদেশ নীতি আইন শৃঙ্খলা পরিস্থিতি গণমাধ্যমের স্বাধীনতা মানবাধিকার পরিস্থিতি সব দিক দিয়েই ক্রমশ পিছিয়ে গেছেন তিনি এই যে পিছিয়ে পড়া বাংলাদেশকে তিনি পুনর্বার আগের অবস্থায় ফিরিয়ে আনতে চান স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চান এবং তিনি ফিরে এসে বাংলাদেশে ফিরে এসে বাংলাদেশকে আগের মতো সমৃদ্ধশালী একটি দেশ গড়ে তুলতে চান এবং যাদের কারণে বাংলাদেশের আজকে এই তাদের বিচার করবেন এবং তিনি বিশ্বাস করেন যে তিনি এই কাজগুলো করে যদি আল্লাহ চান তাহলে তিনি বাংলাদেশের মাটিতেই মৃত্যুবরণ করতে চান এবং আহ তৃতীয়ত তিনি বলছেন যে ডক্টর ইনুসের যে বর্তমান পারফরমেন্স এটা দেখে পুরো পৃথিবী বুঝে গেছে যে সে একটা ভণ্ড